আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আমি খুব ভালো আছি। আমি আজকে এসেছি খুব একটা জটিল বিষয় নিয়ে। সেটা হচ্ছে আমাদের একটু বয়স্ক পুরুষ কিংবা মহিলা অনেক মানুষই এই সমস্যাটা ভুগে থাকেন। তো যাদের এই সমস্যা তাদের জন্য আমার এই পরামর্শ থাকবে। সেটা হচ্ছে কি, এই ফ্রোজেন শোল্ডার, এই যে যে আমাদের এই ফ্রোজেন শোল্ডার এই জয়েন্টটা আছে, এটায় প্রচুর ব্যথা হয়। এরকম করে এর বেশি হাত উঁচু করতে পারে না, এইভাবে পুরো উঁচু করতে পারে না, মারাত্মক ব্যথা হয়, প্রচুর ব্যথা। তো এখন এই ব্যথাটা কেন হয়, এই ব্যথাটা কি করলে কমবে, আমি সেই কিছু কথা বলে থাকবো আজকে আপনাদের আমার এই ভিডিওর মাধ্যমে। এই দেখুন, এই এই জয়েন্টের ব্যথাটা একটা বিষয়। যেরকম যদি আপনার শুধু এই জয়েন্টে ব্যথা থাকে তাহলে তেমন কোনো সমস্যা নেই। এই জয়েন্ট ব্যথা হলে বিশেষ করে এই ব্যথাটা এই হাতের আঙ্গুল পর্যন্ত আসবে না। আপনাদের মনে রাখতে হবে, যদি শুধু এই জয়েন্টে ফ্রোজেন শোল্ডারের এই জয়েন্টে ব্যথাটা থাকে তাহলে সেই ব্যথাটা এই আঙ্গুল পর্যন্ত আসবে না, এই ব্যথাটা শুধু এই জয়েন্টেই থাকবে। কিন্তু যদি আপনাদের এই এই ফ্রোজেন শোল্ডার হতে শুরু করে এই ব্যথাটা শিরশির করে একদম শিরশির শিরশির করে একদম এই হাত পর্যন্তই এসে যায়, এই আঙ্গুল পর্যন্ত, তাহলে এটা আপনাদের বুঝতে হবে এটা অন্য কোনো সমস্যা। সেই সমস্যাটা কি সেটা আমি আপনাদের মাঝে বলছি। এই প্রথমে বলি, যদি এই ফ্রোজেন শোল্ডারে ব্যথা হয়ে থাকে, আপনি একটি অর্থোপেডিক ডাক্তার দেখিয়েছেন, আপনাকে কিছু ভিটামিন ওষুধপত্র দিয়ে দেওয়া হয়েছে, ব্যথার ওষুধ দেওয়া হয়েছে, আপনি খেয়েছেন, তারপরে পরবর্তী সময় ডাক্তার বলেছে যে আপনাকে আপনি এক মাস পর আসেন কিংবা দুই মাস পর আসেন, কিন্তু আপনি ওষুধ খাওয়ার পরে সেরকম একটা ভালো রেজাল্ট পাননি, আপনার এই জয়েন্টের ব্যথা কমেনি, দ্বিতীয়বার যাওয়ার পরে যদি ডাক্তার আবার ওষুধ ঘুরিয়ে অন্য ওষুধ লিখে দেয়, সেটা খাওয়ার পরেও যদি আপনাদের ব্যথাটা না কমে, তাহলে আপনারা নিজ থেকে যে রুগী যে নিজেই ব্যথায় ভুগছেন সে ডাক্তারকে সরাসরি বলবেন যে ডাক্তার সাহেব, আমি ওষুধ খেয়েছি, আমি এখন আর ওষুধ খাবো না। এই ব্যথাটা ওষুধের চেয়ে সবচেয়ে তাৎক্ষণিক এক ঘন্টার মধ্যে ভালো কাজ করবে যদি ওই ডাক্তার দিয়ে আপনার একটা এই জয়েন্টের মাঝে একটা এই ফজেল শোল্ডারের জয়েন্টের মাঝে একটা ইঞ্জেকশন দেওয়াতে পারেন, তাহলে দুই তিন ঘন্টার ভিতরে ব্যথাটা কমে যাবে, চব্বিশ ঘন্টার ভিতরে পুরো ব্যথাটা কমে যাবে। এখন এই ইঞ্জেকশনটা দিতে কি বেশি কত টাকা লাগে? না, দেড় হাজার থেকে দু হাজার এর বেশি নয়। ইঞ্জেকশনটা এত আরাম পাবেন যেটা বলার বাইরে। অনেকদিন ওষুধ খেতে খেতে, ব্যথার ওষুধ খেয়ে গ্যাস্ট্রিকের সমস্যা, বিভিন্ন সমস্যা হয়ে থাকে। এখন আরেকটা বিষয় হচ্ছে, যদি আপনাদের এই ব্যথাটা যদি শিরশির করে, আমি আবার বলছি শিরশির করে যদি এই আঙ্গুল পর্যন্ত চলে আসে এই হাত থেকে, তাহলে আপনারা বুঝবেন যে আপনাদের ঘাড়ে সমস্যা আছে। কেন? আমাদের ঘাড়ে আমাদের ব্রেন থেকে একটা মোটা রগ আমাদের ব্রেন থেকে ঘাড় হয়ে একদম আমাদের কোমর মাজা পর্যন্ত চলে গেছে। সেই রগের থেকে অনেক রগ এই আমাদের কাঁধের উপর দিয়ে আমাদের এই হাতে চলে এসেছে। এই ঘাড়ের থেকে অনেক রগ আমাদের এই কাঁধে চলে এসেছে, এই কাঁধ দিয়ে হাতে চলে এসেছে। তাহলে যদি আপনার ওই ঘাড়ের রগে যদি কোনো সামান্য কারণে রগটা চাপ খেয়ে থাকে, ওইখান দিয়ে রক্ত চলাচল যদি না করতে পারে, তখন সেই ব্যথাটা এদিক দিয়ে একদম হাতের এদিকে চলে আসবে। তাহলে আপনারা এই হাতে ইঞ্জেকশন দেওয়ার কোনো দরকার নেই। যদি এই ব্যথাটা আঙ্গুল পর্যন্তই চলে আসে, তাহলে আপনাদের কি করতে হবে? এই ব্যথাটার জন্য আপনাদের কিছু ওষুধ, ভিটামিন তো খেতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি জিনিস যদি হাতের শিরশির কমাতে হয় ঘুমানোর পরে, এটা মহিলাদের বেশি হয়ে থাকে, পুরুষদেরও হয়ে থাকে, উভয়েরই হয়ে থাকে, মহিলা পুরুষ সবার ক্ষেত্রে এটা হয়ে থাকে। একটু বেশি বয়স, চল্লিশ থেকে পঞ্চাশ এরকম বয়সে, ষাট বছর সত্তর বছর বয়সে বেশি হয়ে থাকে। তাহলে আপনাদের এই হাতের শিরশির করা আঙ্গুল পর্যন্ত এই ব্যথা কমানোর জন্য অবশ্যই একটি বেল্ট, সার্ভাইকাল বেল্ট, যেটা ক্লিনিকে ডাক্তারের দোকানে কিনতে পাওয়া যায়, সেটা ওষুধের পাশাপাশি চার সপ্তাহ থেকে পাঁচ সপ্তাহ, এক মাস কিংবা একুশ দিন এই বেল্টটা আপনাদের ব্যবহার করতে হবে। ওই ঘাড়ের যে রগটা চাপ খেয়ে আছে সেই রগটা ওই বেল্ট ব্যবহার না করলে সেই চাপটা ওখান থেকে যাবে না। যতক্ষণ পর্যন্ত ওই চাপটা না যাবে অতক্ষণ পর্যন্ত আপনাদের এই হাতে শিরশির কমবে না। তাই ওই বেল্ট ব্যবহার করবেন আপনারা চার সপ্তাহ, একুশ থেকে একুশ দিন থেকে এক মাস পর্যন্তই, একুশ দিন ব্যবহার করলেই যথেষ্ট। ওই বেল্টটা ব্যবহার করার ফলে আপনারা ঘাড়টা বেশি একটা লাড়াচাড়া করতে পারবেন না, তখনই ওই চাপটা, রগের চাপটা ছেড়ে যাবে, আপনার এই ধীরে ধীরে ব্যথাটা চলে যাবে, হাতের ব্যথাটা, আপনি একদম সুস্থ হয়ে যাবেন। তাহলে বিষয় হচ্ছে দুইটা, একটাই হাতের জয়েন্টে ব্যথা, সেটা চিকিৎসা ভিন্ন ইঞ্জেকশনের মাধ্যমে চলে যাবে। আর যদি হাতে শিরশির করে তাহলে সেই চিকিৎসাটা হবে, বুঝবেন আপনার ঘাড়ে ব্যথা নাও থাকতে পারে, কিন্তু এখানে রগের চাপের কারণে হাতে ব্যথা আসবে। অবশ্যই আপনারা ভুলটা করবেন না, বেল অবশ্যই ব্যবহার করবেন, তাহলে কোনোদিন কোনো ওষুধে আপনার এই হাত ভালো করতে পারবে না। তাই আমার আপনাদের কাছে এই অনুরোধ অনুরোধ থাকলো, আপনারা বেল্ট ব্যবহার করবেন। আর আমার এই ভিডিওটি সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর শেয়ার করে বিভিন্ন প্ল্যাটফর্মে ছড়িয়ে দিবেন। আপনি দেখে উপকৃত হয়েছেন, আরেকজন দেখে যাতে উপকৃত হয়। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থতা আমি কামনা করে থাকি, সবাইকে ভালো পরামর্শ দিয়ে থাকি যাতে মানুষ সুস্থ থাকে, সেই মানুষের কল্যাণে কাজ করে থাকি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।